আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি জমির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
ঢাকা জেলা আশুলিয়া থানা এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। পাশে জিরানী বাজার বাস স্ট্যান্ড, যেটি বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের ঠিক পাশে অবস্থিত। বিকেএসপি থেকে অল্প একটু ভিতরে গেলেই এই এলাকাটি, এটি হচ্ছে কাঁঠাল বাগান নামে পরিচিত, যেটি মাজার রোড দিয়ে ভিতরে চলে গেছে রাস্তাটি, মেন রোড থেকে ভিতরের দিকে চলে আসছে এই রাস্তাটি, যেটি জিরানী বাজারে বিকেএসপির পাশাপাশি হয়ে জিরানী বাজার যে বিকেএসপিটি বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান, তার পাশে যে রাস্তাটি, যেটি মাজার রোড নামে পরিচিত, সে মাজার রোডটি থেকে মাত্র দুই কিলোমিটার ভিতরে আসলে এই যে বড় রাস্তাটি, এই রাস্তাটির সাথেই কিন্তু আজকে একটি খালি জমি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। সেই খালি জমিটি আজকে আমরা দেখব এবং আমরা খালি জমিটির সামনে চলে এসেছি। দেখতে পাচ্ছেন সামনে এই পাশে কিন্তু ষোলো ফিটের রাস্তা, যে রাস্তাতে আমরা ঢুকেছি সেটি ষোলো ফিটের রাস্তা ছিল এবং ষোলো ফিটের রাস্তা ধরেই কিন্তু এই পাশে এই জমিটি, এই যে জমিটি দেখতে পাচ্ছেন, বর্তমানে বিভিন্ন গাছগাছালি লাগানো আছে, যেটি কলা গাছ, বিভিন্ন রকম কাঠের গাছ লাগানো আছে। এবং জমিটি কিন্তু দুইটি বৈশিষ্ট্য, এটি হচ্ছে পাশে এই জমিটি, এক পাশে এটি হলো আট ফিটের রাস্তা, যেটি ভিতরের দিকে আর অনেকগুলো বাড়িঘর রয়েছে সেদিকে চলে গেছে, এবং বাড়ির সামনে দিয়ে, জমিটির সামনে দিয়ে হচ্ছে আর একটি যেটি ষোলো ফিটের রাস্তা রয়েছে। এটি হচ্ছে যে জমিটি, একেবারে স্কোয়ার একটা জমি, দুইটি রাস্তা পেয়েছে জমিটি। আমি আপনাদেরকে জমিটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটি হচ্ছে ঢাকা জেলা আশুলিয়া থানা কলতাসতী মৌজা জিরানী বাজার, বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের ঠিক পিছনে পড়েছে এই আজকের এই জমিটি। জমিটিতে জমির পরিমাণ হচ্ছে এখানে আট শতাংশ, জমির পরিমাণ আট শতাংশ। আট শতাংশ জমি সহকারে কিন্তু পুরো জমিটি কিন্তু এখানে বিক্রি করা হবে। খুবই কম দামের জমি, এলাকায় কিন্তু জমির দাম অনেক কম। নর্মালি যে একটু উপরে গিয়েই জিরানী বাজারের কাছাকাছি গিয়ে যে জমির দাম, সেই তুলনায় কিন্তু এখানে জমির দামগুলো অনেক অনেকখানি কম। এলাকাটির বৈশিষ্ট্য হচ্ছে আশেপাশে অনেকগুলো গার্মেন্টস রয়েছে, সহজে ভালো ভাড়া পাওয়া যায় এলাকাটিতে এবং ভালো ভাড়া পাবেন আপনারা। এখানে বাড়ি করার সাথে সাথেই কিন্তু ভাড়া পাবেন। আশেপাশে যতগুলো বাড়িঘর রয়েছে সব কিছুতে কিন্তু ভাড়া চলমান রয়েছে, যে কারণে কিন্তু ভালো ভাড়ার চাহিদাও রয়েছে এখানে। আপনারা যারা মোটামুটি খালি জমি খোঁজ করছিলেন, একটু বড় আকারে খালি জমি খোঁজ করছিলেন, তারা কিন্তু এই খালি জমিটি পছন্দ করতে পারেন এবং খালি জমিটি কিন্তু আপনি এখনই রুম করে দিলে এখনই ভালো ভাড়া পাবেন আপনারা। আমরা জমিটির সামনে বড় রাস্তার কাছে চলে আসছি আবার। এখান থেকে কিন্তু দশ সেকেন্ড হেঁটে গেলে এই পাশে পাকা রাস্তা এবং এটি হচ্ছে সামনে বড় রাস্তা। এই যে রাস্তাটি কিন্তু সোজা ভিতরের দিকে চলে গেছে। আমি জমিটির চারপাশে বিভিন্ন অবস্থান দেখানো হচ্ছে আপনাদেরকে।
আপনারা যদি এলাকাটির কথা যদি আমরা বলি, এলাকাটিতে ঢাকা ইপিজেড যেটি আছে, সাভার ঢাকা টাঙ্গাইল হাইওয়ে মহাসড়কের চান্দরার আগে যে জিরানী বাজার বাস স্ট্যান্ড, যেটি এক নামে জিরানী বাজার নামে পরিচিত বা বিকেএসপি নামে পরিচিত। তো আপনারা বিকেএসপি বা জিরানী বাজার যেখানে আসেন না কেন, আপনারা সরাসরি বললে হয় যে জিরানী বাজার মাজার রোড, মাজার রোডের কথা বলে সবাই এক নামে চিনে। মাজার রোড থেকে আপনি যদি অটোতে আসেন তাহলে এক পর্যন্ত আসতে আপনার কাছ থেকে ভাড়া নেবে মাত্র পাঁচ টাকা। পাঁচ টাকা অটো ভাড়াতে কিন্তু জায়গার সামনে চলে আসতে পারবেন আপনারা। মাত্র দুই কিলোমিটার দূরত্ব হবে এলাকাটি থেকে, মেন রোড থেকে। একদম জিরানী বাজার এই এলাকায় যত শিল্প কারখানাগুলো রয়েছে সবগুলো কিন্তু জিরানী বাজার মেন রোড যেটি, সেখানে কিন্তু সকল শিল্প কারখানাগুলো রয়েছে। যেমন সবাই কিন্তু এখানে একটু অল্প টাকা ভাড়ার ভিতরে কিন্তু সবাই এখানে এসেই বসত বাড়ি খোঁজ করে, ভাড়ার জন্য খুঁজে, যে কারণে কিন্তু এলাকাতে ভালো ভাড়া পাবেন আপনি। এই হচ্ছে মোটামুটি আজকে আমাদের এই জমিটি। আপনারা যারা অল্প বাজেটের মধ্যে অল্প দামের ভিতরে জমি নিতে চান তারা কিন্তু আজকের এই জমিটি পছন্দ করতে পারেন। দেখতেই পাচ্ছেন আশেপাশে বাড়িঘর রয়েছে যেগুলো সব ভাড়া চলমান, সবগুলো সবগুলো বাড়িতেই। এবং পাশেই কিন্তু অল্প একটু সামনে গিয়ে কিন্তু একটি বড় গার্মেন্টস রয়েছে, দেখতে পাচ্ছেন একটি বিশাল বড় আকারের গার্মেন্টস, যেটি মেইন রোড দিয়ে এসেছে। এটিও আবার সেই রাস্তাটি আবার ফ্যাক্টরির দিকে চলে গেছে রাস্তাটি। তো এই এমনই একটি কন্ডিশনে কিন্তু একটু খোলামেলা পরিবেশে কিন্তু আজকের এই জমিটি। তো আজকের এই আট শতাংশ জমি দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে মাত্র চল্লিশ লক্ষ টাকা, প্যাকেজ মূল্য চল্লিশ লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে। এটি এক দাম, মালিকের পক্ষ থেকে এটি এক দাম বলা হয়েছে জমিটির চল্লিশ লক্ষ টাকা, আট শতাংশ মানে পাঁচ লাখ টাকা করে প্রতি শতাংশ জমির দাম পড়বে এখানে। তো আপনারা যারা মোটামুটি আমাদের ঢাকা জেলা আশুলিয়া থানার এই জিরানী বাজার এলাকাতে জমি খোঁজ করছিলেন তারা কিন্তু আজকের এই অল্প বাজেটের মধ্যে জমিটি পছন্দ করতে পারেন। আশা করছি অবশ্যই আপনার সুন্দর এই জমিটি ভালো লাগবে। তো আজকের এই জমিটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।